বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজেছি ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
আমাদের অভিজিৎ বাবু, অভিজিৎ
স্বামী বিবেকানন্দের এই মহান উক্তিকে পাথেয় করে শ্রী সত্যসাই ফাউন্ডেশনের উদ্যোগে লাওস প্রবাসী অভিজিৎ কোলে এবং দেবজিৎ কোলের আর্থিক সহায়তায় প্রায় 2000 দরিদ্র মানুষের হাতে বস্ত্র উপহার দেওয়া হলো। শুভ দীপাবলির প্রাক্কালে আজ ডোমজুড় ব্লকের উত্তর চাপড়দহ পঞ্চায়েতের অন্তর্গত নোনাকুণ্ডু গ্রামের জগন্নাথ গায়ত্রী ভবনে এই বস্ত্র উপহারের অনুষ্ঠানটি হয়। উপস্থিত ছিলেন স্থানীয় পঞ্চায়েত সমিতির সদস্য তথা ডোমজুড় পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সুবীর চ্যাটার্জি, জেলা পরিষদ সদস্যা বর্ণালী ঘোষ, মালা অধিকারী, ডোমজুড় পঞ্চায়েত সমিতির সভাপতি আশা মণ্ডল, শিক্ষা কর্মাধ্যক্ষ জয়দীপ বর্মন, উত্তর চাপড়দহের প্রধান মনিকা হাজরা, উপপ্রধান সুভাষ পাত্র।
কেউ হুড়োহুড়ি করবে না, দাদা যেটা বলতে চাইছে কেউ হুড়োহুড়ি করবে না। আমাদের সকলের প্রিয় দাদা তিনটাই উত্তরীয় পরিয়ে আমাদের প্রিয় দাদাকে আমরা বরণ করে নিলাম। এবার আমি বরণ করে নেব আমাদের মধ্যে আরো একজন হাওড়া জেলা আমাদের খুব কাছের মানুষ। এরপরেই আমরা পঞ্চায়েতের প্রধানের জন্য সবাই মিলে একবার জোরে হাততালি, জোরে হাততালি সবাই মিলে। বিশেষ ঘোষণা, আমাদের নোনাকুণ্ডু হসপিটালের চাবি যার কাছে থাকে অর্চনা মান্না, উনি
উপস্থিত ছিলেন আইনজীবী মলয় কাঁড়ার,
এবার
সমাজকর্মী প্রবোধ কুমার আদক, অবসরপ্রাপ্ত শিক্ষক অরুণ কাঁড়ার, দুলাল কাঁড়ার, সমাজসেবী দীনেশ কাঁড়ার, দিলীপ মাঝি, মামনি মাঝি প্রমুখ।
ঠাকুরদহ গ্রাম পঞ্চায়েতের প্রধান, ডোমজুড় পঞ্চায়েত সমিতির সভাপতি, খুব কাছের প্রবোধ বাবুকে বরণ উপহার অনুষ্ঠান আমরা সুসম্ম করতে চাই, তাদের জন্য সবাই মিলে একবার জোরে হাততালি। আজকের এত বড় অনুষ্ঠান তার জন্য উনি উপস্থিত আছেন সুদূর লাওস থেকে, ওনার জন্য জোরে হাততালি দেওয়ার জন্য সকলকে অনুরোধ করবো একবার জোরে হাততালি দিয়ে সবাই ওকে বরণ করে নেবেন।
উপস্থিত ছিলেন অভিজিৎ কোলে এবং দেবজিৎ কোলের পরিবারের সদস্যরা।
অভিজিৎ আর দেবজিতের জন্য জোরে আপনারা হাততালি দিন, যে প্রতি বছর যেন আপনাদের যেভাবে পাশে থাকে, প্রতি বছর যেন পাশে থাকতে পারে। মায়ের কাছে এই প্রার্থনা করবেন তো নাকি? অভিজিৎ দেবজিৎ পরিবারের লোকজন আছে, তাদের জন্য মায়ের কাছে প্রার্থনা করবেন যেন ওই সন্তান, আমাদের বাড়ির সন্তান, আমার পরিবারের একজন, তারা যেন ভালো থাকে। তারা ভালো থাকলে আমরাও ভালো থাকতে পারবো। সুভাষ বলেছে তাদের কথা, আমাদের প্রধান বলেছে, আমাদের মাস্টারমশাইরা বলেছে, আমাদের সবাই বলেছে, নতুন করে বলার কিছু নেই। ওরা প্রতি বছরই এরকম কর্মসূচি করছে।
যে কখন কোন মানুষের সমস্যা হচ্ছে, কখন তাকে হসপিটালে নিয়ে যেতে হবে, তার জন্য কিছু পয়সার দরকার, তাদের কাছে যাচ্ছে। কখনকার মেয়ের বিয়ে একটুখানি পয়সা কড়ি লাগে, তখন তারা যাচ্ছে, তাদেরকে সাহায্য করছে, নানান রকমভাবে তারা সাহায্য করে। তাই অভিজিৎ এবং দেবজিৎ আমাদের নোনাকুণ্ডু নয়, আমাদের ডোমজুড়ের একটা অ্যাসেট। যে কাজ, যে কর্মকাণ্ডের মধ্য দিয়ে সত্যি মাস্টারমশাই বলেছেন, জীবে প্রেম করে যেই জন সেই জন শ্রীমিজেশ্বর। আমরা জানি একজন মানুষ তার মান এবং হুঁশ যার থাকবে সেই হয় মানুষ। তাই মানুষ হিসেবে আজকে কোথায় সেই লাউস, তারা চিন্তা করছে আমার গ্রামের মানুষ, আমার পাড়ার মানুষ, আমার এলাকার মানুষ যাতে ভালো থাকতে পারে। তাই তাদের চিন্তা ভাবনা, তাদের গ্রামের প্রতি আনুগত্য, পাড়ার প্রতি ভালোবাসা, আমরা সত্যি মুগ্ধ। তাই তাদের টানেও আমরা প্রতি বছর এখানে আসি। যে আজকে তাই প্রাক দীপাবলি, কালকে মায়ের পুজো, আমরা সবাই চাইবো যে মা ওদেরকে ভালো রাখো, ওদের পরিবারকে সুন্দর রাখো, আরো যাতে আমাদের জন্য কাজ করতে পারে।
যাকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই সেটা হচ্ছে গায়ত্রী দেবীকে, এরম সুযোগ্য পুত্র, সুযোগ্য সন্তান, যাদের উদ্যোগের মধ্যে দিয়ে এই নোনাকুণ্ডু অঞ্চল বা এই উত্তর ঝাঁপড়দা অঞ্চল ছাড়িয়ে বিভিন্ন জায়গায় তাদের সামাজিক যে কর্মকাণ্ড, সামাজিক যে কাজ, যেটা মাস্টারমশাই, সদ্য মাস্টারমশাই তার বক্তব্যের মধ্যে দিয়ে বলছিলেন, বহু কাজ যেগুলো করেছেন, যেগুলো করে চলেছেন। সুন্দর অনুষ্ঠানটাকে মিডিয়ায় যেভাবে পরিবেশন করেন এবং মানুষ সেটা দেখতে পায়, এবং দেখার মধ্যে দিয়েও আর একটা বিষয় থাকে যে অন্যান্য মানুষ সেটা দেখে আবার এত সুন্দর এই অনুষ্ঠানকে তারা দেখার পর সেই উদ্যোগ নেয় এবং উদ্যোগ নেওয়ার মতো মানসিকতা রাখে। তাই অনেকগুলো
অভিজিৎ কোলের উদ্যোগে যে তাদের পরিবার এখানে উপস্থিত আছেন, তার মা থেকে, ওয়াইফ থেকে এবং সন্তান সকলকেই আমার তরফ থেকে এবং ডোমজুড় পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। এই
মানবতার সেবা করে চলেছেন। বিভিন্ন সময়ে আমরা তাদের দেখেছি বিভিন্ন রকম ভাবে মানব সেবামূলক কার্যে নিয়োজিত থাকে।
আমাদের এই উত্তর ঝাঁপড়দা অঞ্চলের মধ্যে নোনাকুণ্ডু গ্রামের দুই ছেলে অভিজিৎ কোলে এবং দেবজিৎ কোলে, এরা দুজনে মানে এই দুজনেরই উদ্যোগে প্রত্যেক বছরের ন্যায় এই বছরও প্রাক দীপাবলির মুহূর্তে মায়েদের জন্য বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করেছে। প্রত্যেক বছরই উনি করে থাকেন এবং দুর্গাপুজোর আগে ছোট ছোট ছেলে মেয়েদের জন্য উনি বস্ত্র উপহারের অনুষ্ঠানও করে থাকেন। তো আমরা সত্যিই কিন্তু এই উত্তর ঝাঁপড়দা পঞ্চায়েতের পক্ষ থেকে সত্যিই ওনাদেরকে সাধুবাদ জানাই। ওনারা শুধুমাত্র এই দীপাবলির মুহূর্তে বা শারদীয়ার মুহূর্তে বাচ্চাদের বা মায়েদের বস্ত্র উপহারের শুধু নয়, বিভিন্ন ক্ষেত্রে আমাদের উত্তর ঝাঁপড়দা অঞ্চলের বিভিন্ন মানুষ তাদের সামাজিক প্রয়োজনে যদি কেউ বিপদে পড়ে বলুন, বা হয়তো ধরুন কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য কোনো কন্যাদায়গ্রস্ত পিতা হতে পারে, কোনো মুমূর্ষু রোগীর ক্ষেত্রেও হতে পারে, ওনারা কিন্তু সর্বত্রই ওনাদের সাহায্যের হাত বাড়িয়ে দেন।
উত্তর ঝাঁপড়দহের উপপ্রধান সুভাষ পাত্র জানান, সারা বছর ধরেই সমাজসেবামূলক কর্মকাণ্ড চালান নোনাকুণ্ডুর ভূমিপুত্র লাওস প্রবাসী অভিজিৎ কোলে এবং দেবজিৎ কোলে।
বলতে শুনুন, এই যে কাজটা হচ্ছে যে আমরা ষষ্ঠীর দিনকে যে আমরা বাচ্চাদের মানে 1500 আমরা যে বাচ্চাদের 1 থেকে 2 থেকে 12 বছর পর্যন্ত আমরা দিয়েছিলাম বাচ্চাদের বা শিশু মেয়ে ছেলেদেরকে জামা কাপড় জামা প্যান্ট দিয়েছিলাম, সেটাও আমাদের লাওসের যে আমার ভাইরা থাকে তাদের অর্থেই আমরা দিয়েছিলাম। আর এটা প্রতি বছরই আমরা করে থাকি, মানে ওই লাওসের যে দু ভাই থাকে দেবজিৎ কোলে, অভিজিৎ কোলে, মা গায়ত্রী দেবী কোলে, তাদের অর্থে দিই। আজকে যেটা আমাদের কালী পুজো উপলক্ষে আমরা 2000 মানুষের তাদের অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছি কাপড়, কিন্তু এখনও যা পজিশন আমরা সামনে আমরা দেখতে পাচ্ছেন যে যারা কি বলবো, যারা মানে এখন স্লিপ পায়নি অনেকে দাঁড়িয়ে আছে, তাদের জন্য দেখি চিন্তা ভাবনা পরে করবো।
ওই এটা কাট তো, ওই এটা কাট আমারটা।
আগে যেভাবে 1 নম্বর থেকে আসবেন নোনা কুণ্ডু দিয়ে আসতে লাইটের ঝাঁ চকচকে লাইট। আবার পরবর্তী যেটা আমার গ্রামে কিছুটা বাকি আছে, যেটা আমরা সরকারিভাবে পোস্টে পোস্টে লাগিয়েছিলাম, সেগুলো ওদেরকে আমি বললাম ভাই দেখ এত করছি তো গ্রামটাকে যেন সাজাচ্ছি, ওই গ্রামেতে আরও লাইট এরকমভাবে।